বিখ্যাত একটা বাবুর্চির কাছ থেকে পুরান ঢাকার এই তেহেরির রেসিপিটা আমি শিখেছি। বাবুর্চিরা তেহেরির ভেতরে দুইটা সিক্রেট জিনিস ইউজ করে, যেটা কেউ কখনোই ভিডিওতে রিভিল করে না। তবে আজকে আমি দেখাবো তারা কি কি জিনিস এই তেহেরিতে ইউজ করে, যার কারণে তেহেরিগুলা খেতে এত বেশি মজা এবং পারফেক্ট হয়। ভিডিও যদি পুরাটাই দেখেন তাহলে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স সম্পূর্ণটাই পেয়ে যাবেন। আর এই তেহেরিটা ভাই কি পরিমাণ মজা হয়েছিল সেটা এখন আমি বলে বুঝাতে পারবো না, অস্থির লেভেলে মজা হয়েছিল। তো প্রথমেই আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা অত্যন্ত জরুরি বিরিয়ানির ক্ষেত্রে। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে আমি বেরেস্তা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট বেরেস্তা হয়েছে। হাফ কেজির মতো গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি তেহেরির জন্য। তার ভিতরে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা এবং দিয়ে দিচ্ছি আস্ত, একদম আস্ত জয়ত্রী। তারপর এখানে আদা রসুন বাটা দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো এবং দিয়ে দিয়েছি জিরা বাটা এক টেবিল চামচের মতো। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং টক দই।
আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা কতটা পারফেক্ট হয়েছে তা কিন্তু আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারতেছেন। এই পেঁয়াজ বেরেস্তার অর্ধেক এখানে আমি দিয়ে দিব, অর্ধেক পরবর্তীতে ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি তেহেরি মশলা। এখানে আমি রাঁধুনির তেহেরি মশলাটা প্রায় দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম বেরেস্তা ভাজা তেল আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল কিন্তু অবশ্যই এই তেহেরিতে দিতে হবে, কারণ সরিষার তেল কিন্তু একটা অথেন্টিক স্বাদ আনবে এই তেহেরিতে। তারপর এটাকে খুব ভালোভাবে একদম মেখে নেব এবং সবশেষে এখানে অ্যাড করে নিচ্ছি লবণ। লবণটা আপনারা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। তো লবণটা দেওয়ার পর এটাকে আমি আবারও খুব ভালোভাবে মেখে নেব। যদি চান মাংসটা একদম মাখনের মতো সফট হবে তাহলে এটাকে দুই থেকে তিন ঘন্টা মেরিনেট করে রাখবেন। এই রাতে এই মাংসটা মেরিনেট করে রেখে পরের দিন সকালে রান্না করে খেতে অসাধারণ হয়। এবং সবশেষে এখানে দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু এখানে বেশি পরিমাণেই দিতে হবে। তারপর প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্না করার পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর এটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন এর ভেতরে দিয়ে দেবো আমি পানি। মাংসটা কিন্তু কষানোর সময় প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে আর অর্ধেক সিদ্ধ করার জন্য এখানে আমি প্রায় দুই থেকে তিন কাপের মতো পানি দিয়েছি। লো মিডিয়াম আঁচে রেখে দেবো এটাকে প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে দেখবেন যে এটা অনেকটাই কুক হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা সিক্রেট জিনিস ইউজ করব যেটা পুরান ঢাকার বাবুর্চিরা দেয়। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি আর দিয়ে দেবো টমেটো সস। এই পর্যায়ে এসে যারা একদম অথেন্টিক স্বাদ আনতে চায় তারা এই দুইটা ইনগ্রেডিয়েন্ট ইউজ করে। আর বাকি বাবুর্চিরা কি করে এই পর্যায়ে এসে এখানে টেস্টিং সল্ট অ্যাড করে, যার কারণে বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্ট লাগে। টেস্টিং সল্ট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকারক। অন্যান্য দেশে কিন্তু টেস্টিং সল্ট একদমই একদমই ব্যান করে দিয়েছে, কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে টেস্টিং সল্ট ছাড়া তারা কোনো খাবারই রান্না করতে পারে না। খেতে গেলে এইরকমই মনে হয়। যাই হোক, আমার এই বিরিয়ানিটা টেস্টিং সল্ট ছাড়াই অনেক বেশি মজা হবে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা যখনই উপরে চলে এসেছে তখনই এখানে আমি দিয়ে দিয়েছি চাল। এখানে আমি চিনি গুঁড়া চালটাকে ইউজ করতেছি আজকে। যাই হোক, চালটাকে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে গিয়ে পানি। দুই কাপ চালের জন্য এখানে আমি প্রায় সাড়ে তিন কাপের মতো পানি দিয়েছি।
এবং সবশেষে এখানে বাকি পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা কিন্তু তেহেরির ভেতরে খুব সুন্দর একটা সুঘ্রাণ আনার চেষ্টা করে, চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দিতে। সাত থেকে আট মিনিট এটাকে খুব ভালোভাবে কুক করে নেওয়ার পর ঢাকনা খুলে দেখি এর ভেতরে কোনো পানি অবশিষ্ট নাই। এখন একটা কাজ করব, কয়েকটা কাঁচামরিচ এর ভেতরে দিয়ে দেব এবং এটাকে দমে রেখে দেব। চুলায় একটা মোটা তাওয়া বসিয়ে তাওয়ার উপরে এই পাতিলটা আমি রেখে দিয়েছি প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমার রাইস একদমই কুকড হয়ে গিয়েছে আর কতটা ঝরঝরা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিতে আপনারা যদি তেহেরি রান্না করেন, আপনাদের তেহেরি খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। এটা এত বেশি মজা ছিল মাশাআল্লাহ, এটা অনেক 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 বেশি মজা ছিল। যাই হোক, পুরান ঢাকার রেসিপিতে এই তেহেরিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কিন্তু অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে এই রেসিপিটা দেখে দেখে আপনারা বানাতে পারেন। আর যদি শেয়ার দিয়ে না রাখেন অথবা সেভ করে না রাখেন তাহলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে, পরবর্তীতে আর দেখে দেখে বানাতে পারবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।